চ্যাংড়াবান্ধার জিরো পয়েন্টে ট্যাক্সি চালকদের অভিযোগ, আজাদুর রহমান এক ট্যাক্সি চালককে কটু কথা বলেন, তাতেই কার্যত ক্ষেপে ওঠে সেখানকার ট্যাক্সি চালকরা। এই বাংলাদেশ ওই বাংলাদেশি নাগরিককে ও সেখানেই কার্যত আটকে রেখে প্রশাসনকে খবর দেওয়া হয়। মেখলিগঞ্জ থানাও চালকের অভিযোগ জানান, ভারতে এসে সামান্য গাড়ি নিয়ে বচসার জেরে বাংলাদেশি নাগরিক আজাদুর রহমান। ব্যাপারটা যেটা আমি যেটা লোকাল সূত্র থেকে ফোন মারফত জানতে পারলাম, এই ভদ্রলোক এসে উনি যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করতে গেছিলেন। এখন ট্যাক্সি চালকেরা ওই ভাষা দেখেই বুঝতে পারে যে এ হচ্ছে বাংলাদেশি। তারা বাংলাদেশিতে আমি একবার বলেছিলাম, আপনি অটো পাবেন না, আপনি ট্যাক্সি পাবেন না, ওখানে তো বাস নেই, ফলে এইগুলো কিন্তু আপনি ধরে যে আপনি কাছাকাছি কোথাও আসবেন সে উপায় আপনার নেই। ফলে অটো আর ট্যাক্সির উপরে আপনাকে ভরসা করতে হয়। সেরকমই একটি ট্যাক্সি ভাড়া করতে গেছিলেন, যেখানে হাজার টাকা ভাড়া, ট্যাক্সি চালক নেবে না বলে সেটা পাঁচ হাজার টাকা চান। রহমান তখন করেন কি, রহমান পাশের এক ট্যাক্সিতে যান, সেখানে গিয়ে জিজ্ঞেস করেন যে অমুক জায়গা যেতে কত পয়সা লাগবে। সে আগের ট্যাক্সি লোকে জিজ্ঞেস করে কত টাকা চেয়েছিস, ও বললো পাঁচ হাজার। পরে ট্যাক্সিওয়ালা বললো না, আমার ছ হাজার টাকা লাগবে। তারপরে ট্যাক্সিওয়ালার কাছে গিয়েছে, সে আবার জিজ্ঞেস করেছে কত টাকা চেয়েছিস, বলে যে ছ হাজার। বলে না, আমি যেতে গেলে সাত হাজার টাকা লাগবে। মানে নেব না সেটা বলছে না, কিন্তু মানে কথাবার্তায় বুঝিয়ে দেওয়া হচ্ছে আপনি হেঁটে যান, আমরা নেব না। কারণ ওই যে জায়গাটা সেটা ভাড়া হচ্ছে খুব বেশি হলো বারোশো টাকা, সেটা যদি পাঁচ হাজার টাকা চায় মানুষের মাথা গরম হবেই, খুব স্বাভাবিক। আমিও ভদ্রলোককে দোষ দেবো না। সমবেত সমস্ত ট্যাক্সিওয়ালারা তাকে ধরে আচ্ছা করে পিটুনি দিয়েছে। সেই পিটুনির ভিডিও আমার কাছে আছে, কিন্তু ওই রক্তাক্ত ভিডিও তো ভিডিও অ্যালাউ করবে না, ইউটিউব অ্যালাউ করবে না, ফলে আমি দিতে পারছি না। আমি যতটুকু পারছি মুখেই বলছি। তারপরেতে তারা ওকে মানে হাত পা বেঁধে রাখে, হাত পা বেঁধে রেখে তারপর মেখলিগঞ্জ থানাতে খবর দেয়। মেখলিগঞ্জ থানার পুলিশ আসে, পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে গিয়ে থানার লকআপে যখন ঢোকাচ্ছে তখন উনি আবার চিৎকার করছেন, আমি কি আসামি, আমাকে লকআপে ঢোকাচ্ছেন? তখন পুলিশ চারটে থাপ্পড় মেরে বলেছে, এটা কি তোদের বাংলাদেশের পুলিশ নাকি যে কে লটকিয়ে তুই ওপরে দিয়ে নিচে ঝুলিয়ে দিবি?
রক কেটে দিবি, চল থানায় ঢোক, বলে থানায় লকআপে ঢোক, বলে লকআপে এক লাথি মেরে তাকে ঢুকিয়ে দিয়েছে। তারপরে তার পাসপোর্ট টাসপোর্ট চেক করে তার ছেলেকেও ডাকা হয়, যাকে নিতে এসেছিল ছেলেকেও ডাকা হয়, দুজনের পাসপোর্ট বাতিল করে সঙ্গে সঙ্গে তাদেরকে ডিপোর্ট করে দেওয়া হয়েছে। এই হচ্ছে অবস্থা। এর আগে একটা ঘটনা ঘটেছিল। এর আগে যেটা ঘটেছিল সেটা হচ্ছে এই আপনার বেনাপোল সীমান্ত থেকে পেরিয়ে তিনি বনগাঁ স্টেশন থেকে এক ভদ্রলোক উঠেছেন। তুমি কি জন্য এসছো? বলছে আমি চিকিৎসা করতে এসেছি। বলে তার চিকিৎসা করতে তোমার ভারতে আসতে কি বলেছে? এই নিয়ে দু চার কথা দু চার কথা হতে হতে তারপরে তারপর আবার গণধোলাই। সেটাও কিন্তু ওই এতে মানে সোশ্যাল মিডিয়াতে পুরো বেরিয়েছিল। এই হচ্ছে সামগ্রিক অবস্থা। এবার আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি আপনাদের। আমার বাড়ির কাছাকাছি একটি নার্সিং হোম আছে, তার নাম হচ্ছে সার্জি সেন্টার, আইভিএফ সেন্টার। বাংলাদেশি প্রচুর মানুষ আসেন এখানে। আগে এখানে রমরমা হতো বাংলাদেশি মানুষের। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। তো আমি একদিন বাজারে গিয়েছি, বাজারটা আমি নিজে করি। আমি একদিন বাজারে গিয়েছি, আমি ঢোকার মুখে দেখলাম একজন লুঙ্গি পরে দাড়িওয়ালা এক ভদ্রলোক চুপচাপ দাঁড়িয়ে আছেন, খুব নিরীহ মানুষ, চুপচাপ দাঁড়িয়ে আছেন। আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাজার টাজার করার পর যখন থলে টলে নিয়ে বেরোচ্ছি, রিক্সায় যখন উঠছি, সে সময় দেখি সেই ভদ্রলোক দাঁড়িয়েই আছেন। তা আমি তাকে ওই জিজ্ঞেস করলাম, এই রোদের মধ্যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, ব্যাপারটা কি? তখন উনি বললেন যে দেখুন, আমি খুব মুশকিলে পড়েছি, আমি যেখানে যাচ্ছি কেউ আমাকে মাল দিচ্ছে না। তাহলে সে কি কথা? আমি বাজারের ব্যাগটাকে আমি চেনা রিক্সাওয়ালা, তাকে বললাম এটাগুলো সামলাতো, আমি আসছি। ওনাকে নিয়ে গেলাম আমি আলুর দোকানে। গিয়ে বললাম, বাপে ওনাকে আলু দাওনি কেন? বলে উনি তো আমার কাছে আসেননি। তাই বললাম ঠিক আছে, ওনাকে আলু, পেঁয়াজ, আদা, রসুন যা যা দরকার ওনাকে দিয়ে দাও। দেওয়ার পর তারপর গেলাম মাংসের দোকানে। আমি কোন দোকানে গেছিলেন? তখন উনি বললেন এই দোকানে গিয়েছিলাম। আমি বললাম এখন তুই মাংস দিসনি কেন? তখন বললেন না, বাংলাদেশে বিক্রি করবো না। ও উনি কি অপরাধ করেছেন? উনি কি কোনো হিন্দুকে মেরেছেন তুই জানিস? উনি কারোর ওপর অত্যাচার করেছে? ওনার বয়স দেখেছিস? ওনার সঙ্গে এই ব্যবহার করছিস কেন? একটা পুরো জাতিকে তো তোরা খারাপ করতে পারিস না, তো সে অধিকার নেই। তারপর তাকে মাংস টাংস কিনিয়ে দিলাম। আমি বললাম রোজ উনি আসবেন, রোজ ওনাকে দিবি। তারপরে নিয়ে গেলাম সবজি বাজারে। সবজি বাজারে নিয়ে গিয়ে তাকে সবজি টবজি কিনিয়ে দিয়ে তারপরেতে তাকে আমি মানে তার হোটেলে পাঠিয়ে দিলাম।
টুকটাক টুকটাক করে কিন্তু ঘটছে। ফলে আমার পরামর্শ, আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা খুব সাবধানে আসবেন, তারা বেশি কথাবার্তা বলবেন না, নিজের কাজটুকু করুন, নিজে যে চিকিৎসার জন্য এসছেন সেখানে যান, বেশি কথাবার্তা বেশি বলবেন না, চুপচাপ চিকিৎসা করান, করিয়ে আপনার দেশে ফিরে যান। তাহলে বুঝতে পারবেন যে এই বাংলা আর সেই বাংলা নেই যে বাংলা ছিল। এই বাংলা সম্পূর্ণ বদলে গেছে। বাংলাদেশিদের সম্পর্কে, সমগ্র বাংলাদেশিদের সম্পর্কে বাংলার মানুষের একটা বিরূপ মনোভাব তৈরি হয়ে গেছে। সেটা বর্ডার পেরোলেই আপনি অনুভব করতে পারবেন।